এরে আল্লাহর বান্দা একটা মাইয়ার প্রেমে পাগল হইয়া যুব খানা নাই ঘুম নাই বাড়ি নাই ঘর নাই মা চায় না বাবা চায় না ভাই চায় না বোন চায় না আম্মা জান কয় তুই কেন কর সন্তান কয় আমি এমন কেন করি আমি জানি না কেমন করি মাইয়ার প্রেমে পাগল হইয়া সন্তান কেমন পাগল হইছে কেমন করে জানি না খানা নাই ঘুম নাই মা লাগবে না বাপ লাগবে না একটা মেয়ের পিছনে পাগল হইয়া যুবক যদি সব বিলিন করে পাগলামির মতো রাস্তায় ঘুরে একটা মেয়ে যদি যুবকের জন্য পাগল হইয়া পাগলামি করতে পারে মা চিনে না বাবা চিনে না ভাই চেনে না বোন চেনে না তাই মা লাগবে না বাই লাগবে না ও আল্লাহর বান্দা এটা তো একটা মাখলুক আর এই মাখলুকটার যিনি বাড়াইছেন তিনি আমার খালে ওই আমার মাওলার মোহাব্বত যার সিনার মধ্যে একবার ঢুকবে ওই বান্দা যে গবেষণা করে হাঁটে, চলতে উঠতে, বসতে যখন আমার মালিকের নিয়ে গবেষণা করে, ওই মাওলার mohabbat যখন অন্তরের মধ্যে জমা হয়ে যায়, ওই বান্দা দিন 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 শুধু মায়া বারে, mohabbat বারে, বাড়তে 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 মাউল ভালোবাসায় বান্দা যখন ডুব দেয়, ওই বান্দা তখন নিজে এর স্বাভাবিক অবস্থাকে ধরে রাখতে পারে না তখন বান্দা কেমন করে নিজেও বুঝে না ওই বান্দাকে জিগাই তুমি এমন কেন কর এই বেটা ও এমন কেন কর কি করি আমি আমি তো কিছুই করি না আমারে কে জানো করায় এসকে আস লস্তি কৌচু বরফরু হর চে জুজমা শুক বাকি জুমলসু আশে কারা মিল্ল তো মজ হপ জুদ আশে কারা তো কে বুঝবে এই বেটা ভালোবাসা ভালোবাসা বুঝো এসকো বুঝবি না এসকো বুঝবি না ভালোবাসা বুঝো না ভালোবাসা একটা আগুনের নাম ভালোবাসা কি নাম এই যুবকেরা কথা বল আগুন ঠান্ডা না গরম গরম কি সব সময় এটা তো তাপ ছড়ায় দেয় আগুনের अब्বা শুধু জ্বালায় দিবে জ্বালায় দিবে इश्कের আগুন যার سینার মধ্যে একবার লাগবে ওই অন্তরে তো মাওলার ইস্কু আর আগুন যখন জ্বলে তখন আমার আল্লাহ সারা কাউকে পছন্দ করে না গাইরুল্লাহকে আগুন দিয়ে জ্বালায় দেয় আমার মা নাই আমার বাবা নাই আমার ভাই নাই আমার বাড়ি নাই আমার ঘর নাই আমি ও নাই একমাত্র আছে আমার মালিক আমি আমার আল্লাহর মোহাব্বতের দেওয়ানা পাগল হয়ে গেলাম এরে নবীর উম্মতের দল কেন বুঝো বাবা ওই বিদেশে খেলোয়াড়ের লাইনে খেলোয়াড়ের সিস্টেমে চুল কাইটা ইন্দুরার বান্ধ গেছে আছে না নাই গুলশান জুমার মসজিদে নামাজ পড়াই একজন একা হুজুর আমার বাইক জন্য দোয়া করবেন কি কয় মরে গেছে কেমনে কয় ফাঁসি দিছে তো ফাঁসি দিছে কেন কয় যে ও চাইছিল ওই ক্রিকেটারদের লাইনে বিদেশি এদের লাইনে চুল কাটবে কাটতে দেয় নাই জিত কইরা ফাঁসি কি দোয়াটা করুন কল তো তার জন্য এরে নবীর আসে কুম্মতের দাল এই সহজ সহজ বুঝার জিনিস বুঝে না দুনিয়া বুঝে আখারা বুঝে না মোবাইলের মধ্যে কথা চলতেছে এক যুবকার আর যুবতী জীবনে দেখাও হয় না ওই গজবের লাইনে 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 মিস এবার যুবক যুবতীর জন্য পাগল যুবতী যুবকের জন্য পাগল জীবনে দেখাও কথা বলতে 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 মায়া এত মহাব্বত আর ভালোবাসার জন্মে গেল না দেখি এখন পাগলের মতো হয়ে গেল চেহারাটা শুকায় যায় খানার খবর নাই ঘুমের খবর নাই জল্পনা কল্পনা যারে আমি এত ভালোবাসি যার কথায় এত মজা পাই রাত কাটায় দিলাম ঘুম নষ্ট করলাম খানা খাই না ওই ভালোবাসার মানুষটারে আমি কখন কাছে পাবো আমার কলিজা ঠান্ডা হবে ও ভাই দুনিয়া বুঝছো আখের কেন বুঝো না রে বাবা এই জমিনের মধ্যে একদল মানুষ থাকবে তারা আমার আল্লাহর মোহাব্বতের পাগল আল্লাহর ভালোবাসার মোহাব্বত যাদের অন্তরে টুকিয়া যাবে এরা আল্লাহ আল্লাহকে না দেখিয়া আল্লাহরে না দেখে দূরের থেকে আল্লাহর মজার মজার মাক লুক দেখে মহাব্বত আল্লাহ আল্লাহ কোরআনের কথা শুনে শুনে অন্তরের মধ্যে মহাব্বত বারে বাড়তে বাড়তে এমন একটা পাগলামির অবস্থা হয় এমন এক সময় আসে এখন শুধু কিছুই চায় না কার মালিকের একটু দেখতে মনে চায় মালিকের একটু মোলাকাতের জন্য পাগল হয়ে গেল এরেন বিরুম্মতের দল পয়গাম্বর موسی নবী তুর পাহাড়ে গেলেন আগুন আনার জন্য আগুন আনতে গিয়া মুসা নবী পাহাড়ের মধ্যে যখন কদম দিলেন একটা আওয়াজ হলো ইয়া মুসা ফখ আলাইকা বিল দুয়া এই মুসা জুতা খোল জুতা খোল এটা আমার পবিত্র উপাত্তাকা মূসা কয় আওয়াজ দিলে মানুষ ডান দিক থেকে না হয় বাম থেকে না হয় নয় পিছন দিক কিন্তু আওয়াজটা চার দিক থেকে কানে ঢুকলো অনুজিজ্ঞাস করলাম কে দিলে আওয়াজটা কয় انا ربك আমি তো রব আপনি আমার রব মূসা নবী বলে আমি যত সামনে আগাই আগুন তত পেছনে যায় এইবার আমার রবের যখন আমি ডাক পাইলাম আমার রব ওই রবের সাথে এবার কথা বলতেছি এক কথা দুই কথা তিন কথা কথা বারে মোহাব্বত বারে কথা বারে মোহাব্বত বারে কথা বারে মোহাব্বত বারে এবার মুসানবি কয় মোহাব্বত বাড়তে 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 এমন মোহাব্বত গালে ভয়ে গেল এক পর্যায়ে মুসা নবী কয় আল্লাহ কথা কইয়া কত আর দূরে রাখবা রব্বি আরিনি ও আল্লাহ তুমি আমার একটু দেখা দাও তোমারে দেখতে মনে চায় ও দায়ার মালিক তোমারে জানি দেখলে কেমন লাগে ও আল্লাহ তুমি আসমান বানাইছো কত সুন্দর জমিন বানাইছো কত সুন্দর ও আল্লাহ তুমি না জানি কত সুন্দর আবা সুলাইমা দাদে মুলক সরি সদমতি খাতে মশ দেি সালাম এমন এক সময় জমিনের মধ্যে পদার্পণ করেছিলেন যেই সময় অস্ত্রের বাহাদুরি চলত বেশি আল্লাহ নবীদেরকে মরজেজা দান করতেন অলৌকিকতা অস্বাভাবিক ঘটনা দাউদ নবীর অস্বাভাবিক আল্লাহ তালা দান করেছেন এমন এক পাওয়ার লোহা হাতে স্পর্শ লাগলেই মোমের মতো দুর্বল হয়ে যেত দাউদ আলাই সালাম মোমের মতো নরম হওয়া লোহা দিয়ে অস্ত্র বানাইয়া বাজারে বিক্রি করতেন মানুষগুলো দাউদের অস্ত্র নিয়ে যায় অন্যদের অস্ত্রের বেচা কিনায় ভাটা পড়ে গেল কারণ অন্যের অস্ত্র ভারী ধারালো নয় দাউদ নবীর অস্ত্র বড় হালকা এবং ধারালো মানুষ নিয়ে যায় অল্প টাকায় এই অবস্থা দিয়ে দাউদ নবী তার জীবিকা নির্বাহ করতেন আল্লাহ তালা দাউদ কে বলেন হে দাউদ আমি তোমাকে রাষ্ট্র ক্ষমতা দিলাম নবু তার হুকুম আদান করলাম তুমি আমার নেয়ামতের শুকুর আদায় করে নেও দাউদ নবী বললেন আপনি যদি তৌফিক না দেন আমার দ্বারা সম্ভব হবে না আল্লাহ বললেন ও দাউদ আমি তোমাকে তৌফিক দিয়ে দিলাম তুমি আদায় করে দাউদ নবী কিছুক্ষণ অপেক্ষা করে বললেন হেমালি আমার দ্বারা শোক আদায় করা অসম্ভব কেন রে দাউদ বলো দাউদ সালাম বললেন হে আমি শুকর আদায় করতে গিয়ে দেখলাম আপনার তাওফিকের সীমানাটা এত বিস্তীর্ণ এত বড় ওই তুলনায় আমি দাউদের শকর হলো অনেক ছোটো অনেক নগণ্য আপনার তাওফিক নামের নিয়ামতের সামনে আমার শকর হলো খুবই ছোটো আল্লাহ জানায় দিলেন দাউদরে তুমি যে উপলব্ধি করতে পেরেছো আমার তৌফিক নামের নেয়ামতটা অনেক বড় তোমার পক্ষ থেকে শকর হলো নগণ্য এই উপলব্ধি করাটাকে আমি শকর হিসাবে গ্রহণ করে নিলাম তাহলে তৌফিক এটা আলাদা একটা নিয়ামত এজন্য বান্দা আল্লাহর কাছে তৌফিক চাও